গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা আলোচনা করব ত্রিভূজের সংখ্যা গণনা নিয়ে। একটি ত্রিভুজের ভিতরে আরও অনেকগুলো ত্রিভুজ থাকতে পারে, সেইগুলো আমরা অনেক সময় সঠিকভাবে গণনা করে বের করতে পারি না। আজকের পার্টে আমরা সে সম্পর্কে আলোচনা করব। এই ত্রিভুজটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কয়টি ত্রিভুজ আছে? আমরা এই ত্রিভুজের ভেতরে আনুভূমিক কয়েকটা লাইন দেখতে পাচ্ছি। এই লাইনগুলোকে বলে আনুভূমিক লাইন। একটি, দুইটি, তিনটি, তিনটি আনুভূমিক লাইন আছে এবং নিচে আরেকটি আছে, মোট চারটি। তাহলে এই ত্রিভুজে মোট চারটি ত্রিভুজ আছে। একইভাবে এখানে কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে এখানে মোট পাঁচটি ত্রিভুজ আছে। এখানে আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে এখানে এখানে আছে ছয়টি ত্রিভুজ। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবার আমরা নাম্বার টু ট্রিক্স শিখব। এখানে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। এবারে আমাদের লম্বালম্বি একটি দাগ আছে বা রেখা আছে। এখানে কয়টি ত্রিভুজ আছে আমরা গুণে বের করতে পারি একটি, দুইটি, মোট দুইটি ত্রিভুজ আছে। না, ভুল, এখানে মোট দুইটি ত্রিভুজ নেই। এই ভুলটি বেশিরভাগ স্টুডেন্টই করে। এখানে মোট একটি আর একটি, দুইটি, আর পুরো দুইটি ত্রিভুজ একটি ত্রিভুজের ভিতরে আবদ্ধ। তাহলে মোট ত্রিভুজ হবে এক যোগ দুই, তিনটি। তাহলে এখানে কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি ত্রিভুজ আছে। তাহলে আমরা কি করব? এক যোগ দুই যোগ তিন যোগ চার, মোট চার তিন সাত, সাত আর দুই নয়, আর এক দশ, দশটি ত্রিভুজ আছে। আমরা কিন্তু একটা সূত্রের মাধ্যমে এটা বের করতে পারি। ধরো শেষে ডিজিট চার, তারপরের পরবর্তী ডিজিট পাঁচ ভাগ দুই, চার পাঁচ কুড়ি ভাগ দুই, অ্যান্সার হবে দশ। তাহলে কিন্তু খুব সহজেই আমরা বের করে ফেলতে পারবো। এখানে আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখানে মোট কতটি ত্রিভুজ আছে? এইটা তোমরা আমাকে কমেন্টে জানাবে এখানে মোট কতটি ত্রিভুজ আছে। নাম্বার থ্রি, এখানে আমরা দেখতে পাচ্ছি লম্বালম্বিও আছে, আড়াআড়িও আছে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা গুণন করব এক দুই তিন চার, চারটি। তাহলে আমরা আগের মতো লিখবো এক যোগ দুই যোগ তিন যোগ চার, মোট কয়টি? চার তিন সাত আর দুই নয় এক দশটি। আর আনুভূমিক লাইন আছে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। চার আমরা গুণ করে দেবো, চার দশকে চল্লিশটি।
অ্যান্সার। সহজেই আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। এখানে আমরা দেখি একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমরা কী করবো? গুণ করব, যোগ করব। এক যোগ দুই যোগ তিন যোগ চার, মোট দশ। আর আনুভূমিক লাইন একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, গুণ পাঁচ পঞ্চাশ। এখানে আমরা দেখি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তোমরা আমাকে কমেন্টে কমেন্টে জানাও যে এখানে মোট কতটি ত্রিভুজ আছে। নাম্বার ফোর, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ত্রিভুজের ভিতরে আর একটি ত্রিভুজ। তাহলে মোট কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে কি এখানে চারটি হবে? না, পুরো একটি ত্রিভুজের ভিতরে চারটি, তাহলে চার যোগ এক পাঁচটি। তাহলে আমরা দেখতে পেলাম যে একটি ত্রিভুজের ভিতরে যদি আরেকটি ত্রিভুজ থাকে তাহলে সেই ত্রিভুজকে আমরা চার চার গণনা করব আর পুরো ত্রিভুজকে আমরা যোগ করে দেব। তাহলে চার যোগ এক পাঁচটি। এখানে আমরা দেখি একটি ত্রিভুজের ভিতরে একটি ত্রিভুজ, দুইটি ত্রিভুজ, তিনটি ত্রিভুজ, তাহলে চার যোগ চার যোগ চার, আর পুরো ত্রিভুজের জন্য এক, তাহলে তেরোটি। খুবই সহজে কিন্তু তোমরা এগুলো বের করে ফেলতে পারো। এখানে আমরা দেখি কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। একটি ত্রিভুজের ভিতরে চারটি ত্রিভুজ, তাহলে মোট কয়টি ত্রিভুজ? তোমরা আমাকে কমেন্টে জানাবে এখানেও মোট কয়টি ত্রিভুজ আছে। নাম্বার পাঁচ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি ত্রিভুজ আছে। তাহলে কি এখানে মোট নয়টি ত্রিভুজ আছে? না, পুরো একটি ত্রিভুজ দশটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই একটি ত্রিভুজ এগারোটি, এই একটি ত্রিভুজ তাহলে কয়টি? বারোটি, আর এই একটি ত্রিভুজ তেরোটি, তাহলে মোট আরও তিনটি ত্রিভুজ। এটা আমরা একটা সূত্রের মাধ্যমে বের করতে পারবো, two n square minus five. এখানে টু ইন্টু এন এর মান কি হবে? আমরা পাশের দেখব যে কয়টা আছে ত্রিভুজ, একটি, দুইটি, তিনটি, বা এক যে কোনো এক পাশ দেখলেই হবে, একটি, দুইটি, তিনটি, বা একটি, দুইটি, তিনটি। থ্রির স্কোয়ার মাইনাস ফাইভ, থ্রির স্কোয়ার করলে হবে নাইন মাইনাস ফাইভ, তাহলে নয় দুগুণে আঠারো মাইনাস ফাইভ, অ্যান্সার তেরো। আর পরবর্তীটা দেখি, এখানে আছে কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে আমরা কি করব? Two sorry two n square minus five. এখানে টু এন এর মান হবে কত? যেহেতু চারটি, তাহলে চারের square minus five, two into ষোলো মাইনাস ফাইভ, তাহলে বত্রিশ মাইনাস ফাইভ, সঠিক অ্যান্সার আমাদের কত হবে? সাতাইশ। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।